চালের গুঁড়া দিয়ে এত সহজে ভাপা পিঠা বানানো যায় জানতে পারলে আপনিও বানিয়ে খাবেন প্রতিদিন। আসসালামু আলাইকুম। এই কনকনে শীতে পিঠা খেতে তো সবারই ভালো লাগে, কিন্তু বানাতে অনেক কষ্ট। তাই সহজভাবে ভাপা পিঠা বানানোর রেসিপি নিয়ে আসলাম। অল্প সময় পরিবারের সবার জন্য পিঠা বানিয়ে একসাথে গরম গরম খেতে পারবেন। এখানে নিয়েছি 1 কাপ চালের গুঁড়া, পরিমাণ মতো লবণ, এখানে হাফ চামচ লবণ দিয়েছি, মিশিয়ে নিলাম। এখানে কুসুম গরম দুধ দিয়ে দিলাম 1 কাপ, ভালো করে মিশিয়ে নিব। চাইলে দুধের পরিবর্তে পানিও দিতে পারবেন। এই তো মিশিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি আর হাফ চা চামচ বেকিং পাউডার। চাইলে বেকিং সোডা ব্যবহার করতে পারবেন অথবা ইস্টও ব্যবহার করতে পারবেন, যার কাছে যেটা আছে সেটা দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবেন। ভালো করে মিশিয়ে নিলাম। এখন এটাকে আমি রেস্টে রাখবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ফিরে আসছি। এখন একটা চামচ দিয়ে আবারও কিছুক্ষণ মিশিয়ে নিব বা ফেটিয়ে নিব। মিশ্রণটা ঠিক এরকমের হবে, অনেক বেশি পাতলাও না, আবার অনেক বেশি ঘনও না। এখানে একটা কেকের মোল্ড নিয়েছি আর তার মধ্যে তেল ব্রাশ করে দিয়েছি। এখন এখান থেকে অর্ধেকটা মিশ্রণ আমি দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এই সময়ও নারকেল আর খেজুরের গুড় এটার উপর দিয়ে দিতে পারেন, তবে সেগুলো কিন্তু পুরো মিশে যাবে। এখানে আমি একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে 1 কাপ পানি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তার মধ্যে পিঠার বাটিটা দিয়ে একটা প্লেট দিয়ে ঢেকে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নেব 5 থেকে 7 মিনিটের জন্য, চুলার আঁচ মিডিয়ামে রেখে। 7 মিনিট পরে ঢাকনাটাকে সরিয়ে পরিমাণ মতো নারকেল দিয়ে দিব। দিয়ে দিব খেজুরের গুড়। চাইলে কিন্তু নারকেল আর গুড় দিয়ে একটা পুর তৈরি করে তারপরও দিতে পারেন। গুড় দিয়ে তার উপর আবারও কিছুটা নারকেল দিয়ে দিব। উপর দিয়ে নারকেল দেওয়ার পরে বাকি যে ব্যাটারটুকু ছিল সেটুকু দিয়ে দিব। আবারও উপর দিয়ে কিছুটা নারকেল কোড়া আর খেজুরের গুড় দিয়ে দিব। এটা দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। উপরে দিয়ে আবারও কিছুটা নারকেল দিয়ে এখন প্লেট দিয়ে ঢেকে রাখবো। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন চুলাটা মিডিয়ামে রেখে 10 মিনিটের জন্য পিঠাটাকে রান্না করে নিব। এই পিঠাটা হতে কিন্তু বেশি সময় লাগে না। এই তো 10 মিনিট পরে ফিরে আসছি, পিঠাটা হয়ে গিয়েছে। এখন নামিয়ে পরিবেশন করব। পিঠাটাকে কেটে শেয়ার করছি যে এটা কেমন হয়েছে। অল্প সময়ে পরিবারের সবার জন্য ভীষণ মজার এই ভাপা পিঠাটা কিন্তু বানিয়ে নিতে পারবেন যে কেউ। এটা খেতেও ভীষণ মজার হয় আর বানানোও সহজ। রেসিপি ভালো লাগলে একবার হলেও তৈরি করুন এই মজাদার ভাপা পিঠা আর পরিবারের সবাইকে নিয়ে একসাথে বসে খান।